আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সকলেই কম বেশি এই কমপ্লেনটা দেন আমাদের যে বস এরকম একটা প্রোডাক্ট নিয়ে আসেন আপনারা, যে প্রোডাক্টে আমাদের ব্যবহার করার সময় হালাল সার্টিফিকেট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এই যে এখানে হালাল সার্টিফিকেট দেওয়া আছে, এই যে যেই কমপ্লেনগুলো করেন, এই যে এখানে হালাল সার্টিফিকেট দেওয়া আছে। আরেকটা কমপ্লেন করেন যে এটা ব্যবহার করার সময় আমাদের স্কিনের চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ যেন না বসে, এটারও গ্যারান্টি দেওয়া আছে, 100% স্কিনের চামড়ায় কোনো কালো দাগ বসবে না। আরেকটা প্রবলেম নিয়ে আসেন যেটা হচ্ছে একটু সময় যেন আমরা বেশি পাই। লোকাল কলপ যেমন ব্যবহার করলে 5 থেকে 6 দিনের মধ্যেই রিমুভ হয়ে যায়, দেখা যায় যেখানে সাদা চুলদাড়ি ছিল বা সাদা চুলদাড়ি হয়ে গেছে, এটা ব্যবহার করবেন 20 থেকে 25 দিন আপনাদের সাদা চুলদাড়ি কালো থাকবে। এই তিনটা প্রবলেম সলভ। এর পাশাপাশি কিছু সংখ্যক লোক বা কিছু ভাইয়েরা কমপ্লেন করেন যে ভাইয়া আপনার এই প্রোডাক্টটা আমাদের এরকমভাবে বা এরকম একটা প্রোডাক্ট দেন যেটাতে আমাদের অ্যালার্জি আছে, অ্যালার্জি থাকলেও ব্যবহার করতে পারি, কোনো সমস্যা যেন না হয়। 100% আপনারা এটা ব্যবহার করবেন, আপনাদের অ্যালার্জি থাকলেও কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এই যে কথা বলতেছি, এই প্রোডাক্টটার ম্যানুফ্যাকচারিং কোন দেশের বা কোন দেশ থেকে এই প্রোডাক্টটা আসছে? এই প্রোডাক্টটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং সাউথ গেট লন্ডন। এই যে দেখেন এখানে লেখা আছে লন্ডন সাউথ গেট। অনেকের প্রশ্ন থাকবে এই যে প্রোডাক্টটা দেখাচ্ছেন আপনারা, এই প্রোডাক্টটার অরিজিনাল এবং ডুপ্লিকেট কি হয় নাকি? হ্যাঁ হয়। যেহেতু কোনো প্রোডাক্ট বাংলাদেশে চলে আসে, সেটা বাংলাদেশে চলে আসলে এটা ডুপ্লিকেট হবেই 100%। চকবাজারে গেলে আপনি পাবেন অ্যাভেলেবেল। তো এই প্রোডাক্টটা অরিজিনাল চিনতে হলে কি করতে হবে? আর ম্যানুফ্যাকচারিং যেহেতু লন্ডন বললাম, আর যেটা ডুপ্লিকেট ওটাতে কি লেখা থাকবে? ওটাতে হচ্ছে সাংহাই লেখা থাকবে, চায়না সাংহাইতে তৈরি হয় সেটা। কারণ যতই ডুপ্লিকেট হোক বাংলাদেশের আইন অনুযায়ী, আইন সংবিধান তো মানতেই হবে, আইন তো মানতেই হবে। তো সে আইন অনুযায়ী আপনাদের ওইখানে লেখা থাকে এটা ম্যানুফ্যাকচারিং বা প্রোডাক্টের ওখানে যেখানে লন্ডন সাউথ গেট লেখা থাকে ওখানে লেখা থাকে চায়না সাংহাই। তো এর পাশাপাশি আর কোনো কিছুতে মিল পাবেন না। এইটার যেমন নিচে দুই পাশে দুইটা ফুটো থাকে, ওইটার নিচে একদম সমান থাকে, কোনো ফোঁটা থাকে না, একদম সমান থাকে। এর পাশাপাশি এখানে থেকে ক্লিপটা যদি আপনারা খোলেন, এখানে দেখবেন দুই পাশে দুইটা মুখ আছে। এটার ওই যেটা চায়না বা ডুপ্লিকেট ওটার কোনো মুখ থাকে না, এটা একটাই মুখ থাকে, মাঝখানে পার্টিশন করা থাকে না, এটা কিন্তু ভাগ করা আছে। তারপরে যদি খেয়াল করেন এখানে একটা গোল্ডেন কালার একটা ভাগ দেখতে পাচ্ছেন, দুইটা দাগ দেখতে পাচ্ছেন গোল্ডেন বা সোনালী কালার। এটা এইভাবে ঘোরাবেন, ঘোরালে এটা খুলে যাবে, খোলার পরে এইভাবে বাঁকাই থাকবে, এইভাবে একটু উপরের দিকে টান দেবেন, এটা খুলে গেল। দেখছেন, আমি আবার দেখাচ্ছি, এভাবে থাকবে, এভাবে টান দেবেন, খুলে যাবে। তারপরে খেয়াল করবেন এখানে দুই পাশে দুইটা পাইপ আছে কিনা, আমি ক্লোজ দেখাই। এখানে দেখেন দুই পাশে দুইটা পাইপ আছে, এই দুইটা পাইপ থাকতে হবে কেন? এটার ভিতরে দুইটা কালার প্রোডাক্ট থাকে, একটা কফি কালার, একটা ওয়াটার কালার। এই দুইটা কালার থাকে, এই জন্য এটার মাঝখানে পার্টিশন করা থাকে। চাইনিজ প্রোডাক্টে এগুলো থাকে না, চাইনিজ প্রোডাক্টে তো এটাও খোলা যায় না, ঠিক আছে, চাইনিজ প্রোডাক্টে এটাও খোলা যায় না। আর দ্বিতীয় কথা, যারা চাইনিজ প্রোডাক্ট বিক্রি করে তারা আপনাকে বলবেও না যে আপনারা আমার প্রোডাক্ট খুলে নেন। যখন আপনি তাদেরকে বলবেন আমি প্রোডাক্ট খুলে দেখে নিব, তখন তারা বলবে যে ভাই আমাদের প্রোডাক্ট আপনার নিতে হবে না, ঠিক আছে, বা আপনার অর্ডার নিবে বাট প্রোডাক্ট পাঠাবেন। আমি এমন অনেক অর্ডার পাইছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, যারা অর্ডার নিয়েছে বাট 3-4 দিন হয়ে গেছে সেই কাস্টমারকে প্রোডাক্ট পাঠায়নি, তারপরে তারা আবার পরবর্তীতে আমাদের কাছ থেকে অর্ডার করে প্রোডাক্টগুলো নিয়ে এসে।
তো সেক্ষেত্রে এই যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dexe black hair shampoo, manufacturing by London Southgate, সম্পূর্ণ হালাল সার্টিফাইড প্রোডাক্ট। স্কিনে চামড়ায় কালো দাগ বসবে না এবং অ্যালার্জি থাকলেও ব্যবহার করতে পারবেন। একবার লাগালে 20 থেকে 25 দিন সাদা চুল দাড়ি কালো থাকবে, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে এবং যেই কালো চুলগুলো আছে সেগুলো আর পাকবে না, সেগুলো কালোই থাকবে। প্রোডাক্টের দাম মাত্র 1200 টাকা, ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 50 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। যারা নিতে চান আমাদের ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।